সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরজনের কাছে কি করা আশা করা মানুষের সাথে বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শাশুড়ি হোক এমন কি বন্ধু-বান্ধব হোক আপনার কোনো বন্ধু-বান্ধব যদি আপনার সাথে বেঈমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবে বেঈমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অ জায়গায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা চিনাইয়া দিছে অ যদি বেইমান এখন না করত আমারে আরো কিছুদিন ভাড়ায়া তারপরে করত আমি আরো বেশি কৃতজ্ঞ হইতাম আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ আমি যে অ সময় ব্যয় করছি এরকম jigri dost বানায় রাখছি ও আসলে কালসাব এটা আল্লাহ তলা আমারে জানাই দিছে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদের কি সেই তৌফিক দান করুন আমাদেরkitchen নাই ঘরে অল্প অল্প আছে আমরা যা আছে তার সাথে তুলনা করব না আমার যা আছে দানি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখেন ক্যান্সার দেন নাই বড় কোনো ব্যাধি দেন নাই আল্লাহ শুকর কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে মরার আগে তওবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে যেটা প্রস্তুতি নিতে পারে না খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে দবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার একটা ওয়ার্নিং পিরিয়ড পাইছি এই সুযোগে আমি দবা করে আমার রাখার থেকে সুন্দর করে যেতে পারি প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হল আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে আমরা ভাবখানা আমি অনেক মানুষ দেখেছি ব্যক্তিগতভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে নাই ভাই কিছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা একবারে খারাপ এরপরে দেখা গেল ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে উনি ব্যাংকক গেছে ঘুরতে ভাই ব্যাংকক গেছেন ঘুরতে আপনার না খুব অসুবিধা ভাই এইটা তো দশ বিশ পঞ্চাশ লাখ তো অ্যাকাউন্টে আছে এটা তো কোনো ইয়া আমি কোটি কোটি টাকার যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি ফ্যাক্টরি বন্ধ হান্তা কিন্তু ওনার সব চলতেছে মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয় চাহিদা যত কমে সে তত সুখী হয় এজন্যই জন্যই তানা হাত বা অল্প থাকার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন মুসলমান কখনো খাই খাই স্বভাবের হবে না যত বেশি খাই খাই স্বভাব হবে যত বেশি অন্য কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাব দুঃখী হবেন এই এই জিনিসটা ছাড়তে হবে কারোর কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চাইতে ভালো থাকলে ওটার ব্যাপারে কম্পেয়ার করা যাবে না পৃথিবীতে আল্লাহ আসা আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমন কি নিজের মা বাপ না নিজের স্ত্রীও না স্বামীও না সন্তানও না ভাই বোনও না জিগরি দোস্ত না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টটাও হতে পারে মোচে তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছে যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম এই জায়গা আমার মুসিবিটা বড়দ ছিল না অত সময় মোচে তেল দিয়ে আরসি ভাও কাটাল খাওয়ার জন্য মোচে তেল দিয়ে আরসি হাইসা দেখি কাটালি নাই কারণ পুরোটাই নষ্ট তার আমি অহেতুক একটা প্রস্তুত নিছি আমার তকদীর এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে সে সুখী থাকবেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন